অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন। আফগানিস্তানের সাথে ৮ রানে জয় লাভ করার জন্য অভিনন্দন এবং বাংলাদেশের সুপার ফোরের আশা বাঁচিয়ে রাখার জন্য। দেখেন, এই ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে ১৫৪ রান করে ৫ উইকেট হারিয়ে, বিপরীতে আফগানিস্তান করে ১৪৬ রান অল উইকেটে বাংলাদেশ জয় লাভ করে ৮ রানে। দেখেন, বাংলাদেশ সুপার ফোরের আশা বাঁচিয়ে রেখেছে, ভালোভাবে বাঁচিয়ে রেখেছে। বাংলাদেশ সুপার ফোর খেলতে পারে সেই সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশ যদি দুইটি ভুল না করত তাহলে বাংলাদেশ সুপার ফোর খেলতে পারত, সরাসরি খেলতে পারত। ১ নাম্বার ভুল, দেখেন বাংলাদেশ যখন ব্যাটিং করে তখন বাংলাদেশ প্রথম ১০ ওভারে করে ফেলে ৮৭ রান ১ উইকেট হারিয়ে। বাংলাদেশের হাতে রয়েছে ১০ ওভার এবং ৯ উইকেট। ওই ১০ ওভারে বাংলাদেশের কমপক্ষে ১০০ রান করার কথা ছিল, কিন্তু বাংলাদেশ করেছে মাত্র ৬৭ রান। যদি বাংলাদেশ ১০০ রান করতে পারত তাহলে বাংলাদেশের রান হতো ১৮৭। সেক্ষেত্রে বাংলাদেশ সরাসরি সুপার ফোর খেলতে পারত বা সেই সম্ভাবনা ছিল। দ্বিতীয় ভুল, দেখেন বাংলাদেশ যেই স্কোয়াড নিয়ে মাঠে নেমেছে তার মধ্যে প্রপার বলার ছিল ৪ জন। এই ৪ জন বলার ভালো বোলিং করেছে। এই ৪ জন বলার ১৬ ওভার বোলিং করেছে, রান দিয়েছে ৯১। কিন্তু বাকি ৪ ওভারে পার্ট টাইম বোলাররা রান দিয়েছে ৫৫। সেখানে যদি আর কিছু কম রান দিত তাহলে বাংলাদেশ আরও বড় ব্যবধানে এই ম্যাচটি জয় লাভ করত। সেক্ষেত্রে বাংলাদেশ সুপার ফোরের অনেক কাছাকাছি চলে যেত। দেখেন, বাংলাদেশ এই ম্যাচে ভালো করেছে, বিশেষ করে তানজিদ তামিম। তানজিদ তামিম এই ম্যাচে অসাধারণ ব্যাটিং করেছে, দুর্দান্ত ব্যাটিং করেছে। ৩১ বলে করেছে ৫২ রান, অসাধারণ দুর্দান্ত ব্যাটিং করেছে। তানজিদ তামিমের ব্যাটিংয়ের কারণেই বাংলাদেশ এই ম্যাচ জয় লাভ করেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু পরবর্তী ব্যাটাররা ভালো করতে পারেনি, তাই বাংলাদেশ এই ম্যাচে 200 রান করতে পারেনি। অন্যদিকে বাংলাদেশের বোলাররা অসাধারণ দুর্দান্ত বোলিং করেছে, বিশেষ করে মুস্তাফিজুর রহমান 3 উইকেট পেয়েছে, তাসকিন আহমেদ 2 উইকেট পেয়েছে, নাসুম আহমেদ 2 উইকেট পেয়েছে এবং রিশাদ পেয়েছে 2 উইকেট। দেখেন, বাংলাদেশ অসাধারণ খেলেছে এটা বলা যায়, কিন্তু বাংলাদেশ কিছু কিছু জায়গায় ভুল করেছে, বিশেষ করে বাংলাদেশের ব্যাটাররা এবং কি বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট 5 বোলার নিয়ে খেলেনি, খেলেছে মাত্র 4 বোলার নিয়ে। এই কারণে বাংলাদেশ কিছুটা পিছিয়ে রয়েছে। তা না হলে বাংলাদেশ অবশ্যই অবশ্যই সরাসরি সুপার ফোর খেলতে পারত। এখনো বাংলাদেশ সুপার ফোর খেলতে পারবে যদি আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে হেরে যায়, তাহলে বাংলাদেশ নিঃসন্দেহে সুপার ফোর খেলবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।